আমরা জানব কিভাবে প্রতিযোগিতা থেকে দূরে থেকে আপনি এক নতুন বাজার তৈরি করতে পারেন এবং সফলতার শীর্ষে পৌঁছাতে পারেন। চলুন শুরু করি। প্রতিযোগিতা থেকে পালানো। প্রথমেই আসি এক গুরুত্বপূর্ণ প্রশ্নে, কেন বড় কোম্পানিগুলো নিজেদের প্রতিযোগিতার বাইরে রাখতে চায়? কারণ প্রতিযোগিতা মুনাফা খেয়ে ফেলে। গুগলের কথা ভাবুন। তারা শুধু একটি ভালো সার্চ ইঞ্জিন তৈরি করেনি, তারা এমন একটি তৈরি করেছে যা বাজারের সেরা হয়ে গেছে। তারা প্রতিযোগিতা থেকে পালিয়ে একটি মনোপলি তৈরি করেছে। আপনিও যদি সফল হতে চান, প্রতিযোগিতার সাথে লড়াই না করে এমন কিছু তৈরি করুন যা একেবারে নতুন। নতুন বাজার তৈরি করাই হল আসল কৌশল। বড় উদ্ভাবন বনাম ধাপে ধাপে অগ্রগতি। আমরা প্রায়ই শুনি ধীরে ধীরে এগিয়ে যাও, কিন্তু থিয়েল বলেন অন্য কথা। ধাপে ধাপে অগ্রগতির বদলে আপনাকে বড় ধাক্কা দিতে হবে। উদ্ভাবনের জন্য বড় ভাবতে হবে। পেপালের উদাহরণ নিই, তারা প্রথমে ধাপে ধাপে কিছু করে সফল হয়নি, তারা সরাসরি ই-কমার্সের জন্য একটি নিরাপদ পেমেন্ট প্ল্যাটফর্ম তৈরি করেছিল যা মানুষকে সমস্যার সমাধান। তাহলে আপনার ব্যবসার ক্ষেত্রে কি সেই বড় আইডিয়া হতে পারে যা আপনাকে প্রতিযোগিতার বাইরে নিয়ে যাবে? গোপনীয়তায় সফলতা। এখন আসুন সেই রহস্যময় বিষয়টিতে যেটা সব সফল স্টার্টআপ জানে, গোপনীয়তা। হ্যাঁ, এমন কিছু গোপন থাকতে হবে যা আপনি জানেন কিন্তু অন্য কেউ জানে না। ফেসবুক কেন এত সফল? কারণ তারা এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে যা মানুষের সামাজিক চাহিদা মিটিয়েছে, যা অন্য কেউ ভাবেনি। আপনার ব্যবসার ক্ষেত্রে সেই গোপন জিনিসটা কি হতে পারে যা কেউ এখনও আবিষ্কার করেনি? উদ্ভাবন নয়, বরং মনোপলি তৈরি। শুধু উদ্ভাবন করাই যথেষ্ট নয়, আপনার লক্ষ্য হওয়া উচিত মনোপলি তৈরি করা। এটাই পিটার থিয়েলের আসল শিক্ষা। গুগল, ফেসবুক, পেপাল, তারা সকলেই এমন কিছু তৈরি করেছে যা তাদের এক নিয়ন্ত্রণে রয়েছে, আর তাই তাদের প্রতিযোগিতা করার প্রয়োজন হয়নি। আপনি কি এমন কিছু তৈরি করতে পারেন যা বাজারে এক আধিপত্য করবে? তো আজ আমরা দেখলাম কিভাবে প্রতিযোগিতা এড়িয়ে মনোপলি তৈরি করা যায়। গুগল থেকে শুরু করে ফেসবুক, তারা সবাই প্রতিযোগিতা এড়িয়ে নিজেদের মতো করে বাজার দখল করেছে। আপনি যদি সফল হতে চান, ভাবুন কিভাবে প্রতিযোগিতার বাইরে গিয়ে নতুন কিছু করতে পারেন। আপনার পরবর্তী বড় আইডিয়া কি? কমেন্টে লিখুন, দেখি কে পরবর্তী মনোপলি তৈরি করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নতুন নতুন বিজনেস আইডিয়া জানতে সাবস্ক্রাইব করুন। আপনিও।